মানুষ কত কিছু জমায়, ব্যাংক ভর্তি টাকা, ভল্ট ভর্তি স্বর্ণ, ঘর ভর্তি বাহারি সম্পদ। অথচ বেশিরভাগ মানুষের নিজে জমানো একটা মানুষ নাই, একেবারে নিজের মানুষ, যার কাছে নিজেকেও ভেঙে চুরে জমা করা যায়, চিৎকার করে কান্না করা যায়, অল্পতেই হো হো করে হেসে ওঠা যায়। এই শহরে চারিদিকে মানুষের মিছিল, সবাই সবার সুখের সহযাত্রী, কিন্তু জড়িয়ে ধরে কান্না করবার মতো মানুষের বড্ড অভাব। মানুষ মন খুলে কাঁদতে না পারলে নীড়হারা পাখির মতো হয়ে যায়।